এটা একটা সরকারি টাকায় একটা প্রধানমন্ত্রী মিটিং করতে আসছেন। একুশে জুলাই জনসমাবেশ হবে, সেটাকে তিনি ম্লান করবার চেষ্টা করছেন। এটা সাকসেস হবে না। গ্যাস লাইন হবে, বিনা পয়সায় গ্যাস বিতরণ করতে উনি আসছেন না। ছ হাজার টাকা করে দিতে হবে যারা গ্যাসের কানেকশন নেবেন। এইটা আবার দেখবেন এক বছর পর দশ হাজার হয়ে যাবে। বাংলার মানুষের উন্নয়নের জন্য যদি জন্য যদি বাংলাকে উন্নয়নের জন্য উনি আসেন, তাহলে বাংলার বকেয়া টাকাটা মিটিয়ে দেওয়া দরকার। আজকে যদি জানতাম যে উনি বলবেন যে বাংলার কয়েক হাজার কোটি টাকা বকেয়া, আমি প্রধানমন্ত্রী বাংলার টাকা ফিরিয়ে দিলাম, তাহলে আমরা হাততালি দিয়ে যেতাম, Yes, is the Prime Minister is neutrally work. রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে উনি আসছেন।
সেখানে উপস্থিত হচ্ছেন না।
আরে ভাই, যেখানে বাঙালিকে ওরা দেখতে পায় না, বাঙালিদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়েছে, বাংলা বিচ্ছেদ, বাঙালি বিচ্ছেদ বিচ্ছেদ করছেন, সেখানে যাওয়া মানে তো বাঙালিদের অপমান করা। আমার বাঙালি ভাষায় কথা বলে তাদেরকে জেলে আটকে রাখবে বিনা কারণে, সেই মিটিংয়ে জানা বাংলার মন, বাংলা বাঙালিদের মন ভেঙে যাবে। আর এটা তো উনি রাজনীতিকভাবে করতে আসছেন। একুশে জুলাই সামলাতে জন্য এলেন উনি একটা সভা করতে, ঠিক একুশে জুলাইয়ের আগে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.